দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কিছুদিন পূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম হাইড্রোপনিক পদ্ধতিতে অল্প মাটি দিয়ে অথবা মাটি ছাড়া কিভাবে সবজি চাষাবাদ করা যায়। আমি এই যে ফুলকপি গাছগুলো লাগিয়েছি, এগুলা অল্প মাটি দিয়ে এটা একটা হাইড্রোপনিক পদ্ধতিতে আমি চাষাবাদ করেছি, আপনাদেরকে দেখিয়েছিলাম পূর্বের একটি ভিডিওতে। তখন গাছগুলো ছোট ছিল, ছোট গাছগুলো লাগিয়েছিলাম, গাছের পার পিস ছিল 2.5 টাকা করে। কিন্তু গাছ দেখুন এখন অনেক বড় হয়ে গেছে। আমি বলেছিলাম এই গাছ যখন এই নিচের ছিদ্র দিয়ে তার শিকড়টা নিচে চলে যাবে পানিতে, তখন আমার পানি দিতে হবে না। ওই পানি থেকেই আমি যখন সার ঔষধ ওই পানিতে আমি লিকুইড করে দেব, সেখান থেকে খাবার সংগ্রহ করে এই গাছগুলা বড় হবে দ্রুত। কিন্তু এখানে উপরে দেখুন অল্প মাটি দিয়েছি, নিচের যে শিকড় এটা এই যে বোতলের যে বাকি অংশ এখানে পানি দিয়েছি, এই পানিতে কিন্তু এই শিকড় দিয়ে পানি উপরে শোষণ করে নিয়ে গাছগুলো বড় হচ্ছে। এই পদ্ধতিটা দেখিয়েছিলাম আপনাদেরকে। তো আমার এক বড় ভাই, আমার এক দর্শক শ্রদ্ধেয় আলী হোসেন ভাই, উনি কমেন্ট করেছেন যে বর্তমানে উনি দেখতে চান যে গাছগুলো কেমন হয়েছে। উনিও দেখবেন এবং পাশাপাশি আপনারা সবাই দেখবেন এবং দেখে নিজেরাও এইভাবে ট্রাই করবেন বাসাতে। যদি আপনার বাসায় 2 থেকে 3টা টব অন্ততপক্ষে এইভাবে করেন, এতে করে আপনি আপনার পরিবারের পুষ্টির চাহিদা মেটাতে পারবেন। বাজার থেকে গিয়ে ফুলকপি কিনতে হবে না, আপনি আপনার বাসা থেকেই ফরমালিন মুক্ত ফ্রেশ টাটকা সবজি খেতে পারবেন। তো সবাই বাংলাদেশের কৃষিকে ভালোবাসুন, নিজে কৃষি করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।